আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি আল্লাহ তাআলার অশেষ রহমতে সকলেই ভালো আছো। সকলেই বলি আলহামদুলিল্লাহ। শিক্ষার্থীরা, ফিরে এলাম সহজ পড়াতে। আজকে আমরা আলোচনা করব চতুর্থ শ্রেণীর সাধারণ বিজ্ঞান বইয়ের প্রথম অধ্যায় জীব ও পরিবেশ সম্পর্কে। যা কিছুর জীবন রয়েছে, নিঃশ্বাস নেয়, খাদ্য গ্রহণ করে এবং প্রয়োজনে বংশবিস্তার করে, তাই হচ্ছে জীব। এবং এই জীব যে জায়গায় বসবাস করে তাই হচ্ছে তার পরিবেশ। তাহলে আজকে আমরা এই অধ্যায়ে জীব ও পরিবেশ নিয়ে আলোচনা করব। এক, পরিবেশে জীব। আমাদের চারপাশে রয়েছে নানা বস্তু ও জীব। আমরা যদি লক্ষ্য করি, আমরা আমাদের চারপাশে ঘরবাড়ি, স্কুল, হাটবাজার, গ্রাম, শহর অনেক কিছুই দেখতে পাই। এছাড়াও দেখতে পাই অনেক পশু পাখি, নদী নালা, খালবিল, সমুদ্রসহ আরও অনেক কিছু। এর মধ্যে অনেকেই জীব, অনেকেই জড়বস্তু। এদের মধ্যে যাদের জীবন রয়েছে তারাই শুধু জীব, যাদের জীবন নেই তারা হচ্ছে বস্তু। ঘটছে নানা ঘটনা, সব কিছু মিলেই আমাদের পরিবেশ। এই যে আমরা আমাদের চারপাশে এত কিছু দেখতে পাই, সব কিছু মিলেই কিন্তু আমাদের পরিবেশ। বিভিন্ন ধরনের পরিবেশ রয়েছে, যেমন প্রাকৃতিক পরিবেশ এবং মানুষের তৈরি পরিবেশ। যেই পরিবেশ নিজে নিজে সৃষ্টি হয় তা হচ্ছে প্রাকৃতিক পরিবেশ, যেমন বন জঙ্গল, পাহাড় পর্বত, নদী নালা ইত্যাদি। এবং যেই জায়গায় মানুষ বসবাস করে এবং সে তার প্রয়োজনে একটা নিজস্ব পরিবেশ তৈরি করে তা হচ্ছে মানুষের তৈরি পরিবেশ। কেননা মানুষ তার প্রয়োজনে ঘরবাড়ি, গ্রাম, শহর ইত্যাদি তৈরি করে থাকে। বিভিন্ন পরিবেশে বিভিন্ন ধরনের জীব বাস করে, যেমন প্রাকৃতিক পরিবেশে বাস করে বন্যপ্রাণী, পশু পাখি, আরও অনেক কিছু। আবার নদী নালা সমুদ্রে বসবাস করে মাছ সহ আরও অনেক ধরনের জলজ প্রাণী। এই অধ্যায়ে আমরা জীবের বেঁচে থাকার জন্য যা প্রয়োজন সে সম্পর্কে জানব। লক্ষ্য করি, এখানে আমরা দুইটি চিত্র দেখতে পাচ্ছি, যার প্রথমটি হচ্ছে প্রাকৃতিক পরিবেশ। চিত্রটি ভালোভাবে লক্ষ্য করলে আমরা দেখতে পারবো যে এটি একটি বনাঞ্চল এবং তার পাশে একটি নদী রয়েছে।
এখানে আমরা দেখতে পাচ্ছি একটি হরিণ পানি পান করছে, একটি হরিণ দূরে দাঁড়িয়ে রয়েছে, আর একটি হরিণ গাছের পাশে দাঁড়িয়ে রয়েছে। এছাড়াও অনেকগুলো পাখি আকাশে উড়ে বেড়াচ্ছে। এই জলাশয় বা পানির মধ্যেও কিন্তু থাকতে পারে বিভিন্ন ধরনের মাছ সহ অনেক জলজ প্রাণী। এছাড়াও আমরা দূরে পাহাড় মতন কিছু একটা দেখতে পাচ্ছি। প্রাকৃতিক পরিবেশের পর এবার আমরা দেখতে পাচ্ছি মানুষের তৈরি পরিবেশ। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, লক্ষ্য করে দেখো, মানুষের তৈরি পরিবেশে আমরা বিভিন্ন ধরনের ঘরবাড়ি, দালান, গাছ, মাঠ, রাস্তাঘাট, বিভিন্ন ধরনের যানবাহন দেখতে পাচ্ছি। মানুষের তৈরি পরিবেশেও কিন্তু প্রাকৃতিক তৈরি পরিবেশের অনেক কিছু থাকতে পারে। যেমন এই গাছকে আমরা প্রাকৃতিক পরিবেশেও দেখতে পাচ্ছি এবং একই সঙ্গে মানুষের তৈরি পরিবেশেও দেখতে পাচ্ছি। এরপর লক্ষ্য করো, এক, এখানে বলা হয়েছে বেঁচে থাকার জন্য জীবের যা প্রয়োজন। তাহলে বেঁচে থাকার জন্য জীবের কি কি প্রয়োজন তা অবশ্যই আমরা এখানে শেখার চেষ্টা করব। এখানে একটি প্রশ্নও দেখতে পাচ্ছি। প্রশ্নে বলা হয়েছে বেঁচে থাকার জন্য জীবের কি কি প্রয়োজন। সমাধান: বেঁচে থাকার জন্য জীবের খাদ্য, আবাসস্থল, আশ্রয়স্থল, পানি এবং বায়ু প্রয়োজন। এই পাঁচটি উপাদান ছাড়া একটি জীব বেঁচে থাকতে পারে না। তার জীবনের প্রতিটি পর্যায়ে এই জিনিসগুলোর প্রয়োজন হয়।
তোমার পাঠ্য বইয়ের প্রতিটি পৃষ্ঠার সহজ সমাধান পেতে আজই ডাউনলোড করো Sohoj Pora অ্যাপসটি। সহজ হোক তোমার পড়ালেখা।
লক্ষ্য করি, আজকের কাজের বিষয় হচ্ছে জীবের যা প্রয়োজন। তাহলে জীবের যা প্রয়োজন এই বিষয়ে আমরা একটি কাজ করতে যাচ্ছি। এই কাজের জন্য আমাদের কি করতে হবে তা নিচে বলা হয়েছে। লক্ষ্য করি, এক নং প্রশ্নে আমাদেরকে বলা হয়েছে নিচে দেখানো ছকের মতো খাতায় একটি ছক তৈরি করি। তাহলে এখানে আমরা একটি ছক দেখতে পাচ্ছি এবং ছকের প্রথম লাইনেই বলা হয়েছে বেঁচে থাকার জন্য জীবের কি কি প্রয়োজন। আমরা এই ছকের মতোই হুবহু একটি ছক নিজেদের খাতায় তৈরি করে নিব। তাহলে এক নং দেখানো ছকের মতো একটি ছক তৈরি করে নিলাম। অবশ্যই আমরা প্রত্যেকেই নিজে নিজের খাতায় এভাবে একটি ছক তৈরি করে নিব। ছক তৈরি করা হয়ে গেলে দুই নম্বরে আমাদেরকে বলা হয়েছে বেঁচে থাকার জন্য জীবের কি কি প্রয়োজন তার একটি তালিকা তৈরি করি। জীবের বেঁচে থাকার জন্য কি কি প্রয়োজন এর একটি ছক আমরা এক নম্বর প্রশ্নের জন্য তৈরি করেছিলাম। এখন সেই তৈরি করা ছকে এখন আমরা কি কি প্রয়োজন লিখে নিব।
দুই, বেঁচে থাকার জন্য যা যা প্রয়োজন তার একটি তালিকা তৈরি করলাম। বেঁচে থাকার জন্য যা যা প্রয়োজন। প্রথমেই জীবের বেঁচে থাকার জন্য প্রয়োজন হচ্ছে খাদ্য। বিভিন্ন ধরনের জীবের বিভিন্ন রকমের খাদ্য হয়ে থাকে। যেমন আমরা মানুষ, আমরা সরাসরি উদ্ভিদ এবং প্রাণীকে খাদ্য হিসেবে গ্রহণ করি। আবার পশু পাখিরও নিজস্ব খাদ্যের চাহিদা রয়েছে। উদ্ভিদ সূর্যের আলোর সাহায্যে নিজের খাদ্য নিজেই তৈরি করে। আবার জলাশয়ের মাছ সহ অন্যান্য প্রাণীরা নিজেরা নিজেদের খাদ্য সংগ্রহ করে থাকে। তাই এই জন্য বলা চলে জীবভেদে জীবের খাদ্য আলাদা আলাদা। এরপর জীবের জীবন ধারণের জন্য প্রয়োজন আবাসস্থল, অর্থাৎ জীব যেখানে বসবাস করে। যেমন আমরা মানুষ, আমরা ঘরবাড়িতে বসবাস করি। পাখি, এরা গাছে নিজেদের ঘর তৈরি করে সেখানে বসবাস করে। আবার মাছ নদীতে বসবাস করে। এইভাবে বিভিন্ন জীব তার বিভিন্ন আবাসস্থলে বসবাস করে। এরপরে আমরা দেখতে পাচ্ছি আশ্রয়স্থল। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, লক্ষ্য করে দেখো, আবাসস্থল এবং আশ্রয়স্থল মূলত একই রকম, কিন্তু এদের মধ্যে একটি পার্থক্য রয়েছে। আবাসস্থলে কোনো জীব একটি নির্দিষ্ট সময়ের জন্য অবস্থান করতে পারে, কিন্তু আশ্রয়স্থল হচ্ছে কোনো জীবের এমন একটি জায়গা যেখানে সে বিভিন্ন ধরনের প্রাকৃতিক দুর্যোগ বা অন্য কোনো পশু পাখি আক্রমণ থেকে নিজেকে রক্ষা করতে পারবে। অর্থাৎ জীবের নিরাপদ আবাসস্থলই হচ্ছে আশ্রয়স্থল। এরপর আমরা দেখতে পাচ্ছি পানি ও বায়ু। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, জীবের জীবন ধারণের জন্য পানি এবং বায়ু খুবই গুরুত্বপূর্ণ। মাছ সহ অনেক জলজ প্রাণী তো পানিতেই বসবাস করে। এছাড়াও আমরা মানুষ সহ প্রায় সকল পশু পাখি আমাদের জীবন ধারণের জন্য পানি পান করে থাকি। পানি আমাদের খাদ্য পরিপাকে সাহায্য করে থাকে, এই জন্য পানিকে আমাদের জীবনও বলা হয়। এরপর বায়ু। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, প্রত্যেক পশু পাখি জীবন ধারণের জন্য বাতাস থেকে অক্সিজেন গ্রহণ করে, আবার কার্বন ডাইঅক্সাইড ত্যাগ করে। আবার সেই কার্বন ডাইঅক্সাইড গ্রহণ করে হচ্ছে উদ্ভিদ, এবং তারা বাতাসে অক্সিজেন ত্যাগ করে। এইভাবে উদ্ভিদ ও প্রাণী বায়ুতে কার্বন ডাইঅক্সাইড গ্রহণ ও ত্যাগের মাধ্যমে একটি ভারসাম্য বজায় রাখে। তাই বায়ু ছাড়া কোনো পশু পাখি বা উদ্ভিদই বাঁচতে পারবে না এবং জীবের বেঁচে থাকার জন্য এই পাঁচটি উপাদানই খুবই গুরুত্বপূর্ণ।
তোমার পাঠ্য বইয়ের প্রতিটি পৃষ্ঠার সহজ সমাধান পেতে আজই ডাউনলোড করো Sohoj Pora অ্যাপসটি। সহজ হোক তোমার পড়ালেখা।
এরপর তিন নং প্রশ্নে আমাদেরকে বলা হয়েছে কাজটি নিয়ে সহপাঠীদের সাথে আলোচনা করি। তাহলে আমরা এই যে কাজের এক এবং দুই নং প্রশ্নের সমাধান করার চেষ্টা করেছি, এই কাজটি নিয়ে এখন আমরা আমাদের সহপাঠীদের সঙ্গে আলোচনা করব।
তিন, কাজটি নিয়ে আমি আমার সহপাঠীদের সাথে আলোচনা করলাম। আলোচনার মাধ্যমে জানলাম যে প্রতিটি জীবের বেঁচে থাকার জন্য ছকের উপাদানগুলো একান্ত প্রয়োজন। কাজের নিচে আমরা কিন্তু কাব্য এবং কেয়াকে দেখতে পাচ্ছি। কাব্য বলছে, আমি হাত দিয়ে নাক ও মুখ বন্ধ করলে শ্বাস নিতে পারি না। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, লক্ষ্য করো, শুধু কাব্য নয়, আমরা কেউ যদি হাত দিয়ে নাক ও মুখ বন্ধ করি তাহলে আমরাও কিন্তু শ্বাস নিতে পারবো না, কেননা আমরা বাতাস থেকে অক্সিজেন গ্রহণ করি এবং এই অক্সিজেন আমাদের ফুসফুসে গিয়ে আমাদের রক্ত চলাচল করতে সাহায্য করে এবং যেভাবে আমরা বেঁচে থাকি। এরপর কেয়া বলছে, পিপাসা পেলে আমি পানি পান করি। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, শুধু কেয়া নয়, আমরা সহ সকল পশু পাখিও এবং উদ্ভিদও প্রয়োজনে পানি পান করে থাকে। শুধুমাত্র তফাৎ হচ্ছে আমরা মানুষ সহ অন্যান্য পশু পাখি সরাসরি পানি পান করি, কিন্তু উদ্ভিদ শিকড়ের সাহায্যে মাটির নিচ থেকে পানি সংগ্রহ করে। অর্থাৎ এই পানি কিন্তু আমাদের সকলের জীবন ধারণের জন্য একান্ত প্রয়োজন। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমরা এই কাজ নিয়ে আলোচনা করে ফেলেছি। আমাদের এই ভিডিওটি কেমন হলো অবশ্যই লাইক এবং কমেন্ট করে জানাতে ভুলবে না। আজকে এ পর্যন্তই, দেখা হবে পরবর্তী ক্লাসে। ততক্ষণ পর্যন্ত সুস্থ থাকবে, ভালো থাকবে এবং সহজ পড়ার সঙ্গে থাকবে। আল্লাহ হাফেজ।